জয়গুরু ঠাকুর, ভিতরে আসতে পারি? তুই কেমন আছিস? ভিতরে আয়, ভিতরে আয়। আর বাড়ির সকলে ভালো তো? কি বলবো ঠাকুর, ঘরে অশান্তি খতম হচ্ছে না। হ্যাঁ, ব্যাপারটা তো ভীষণ ভীষণ গম্ভীর। এখন কত বাজে? 11টা। বড় বউ, ও বড় বউ। আজ্ঞা ঠাকুর। হ্যারিকেনটা জ্বালিয়ে নিয়ে আসো তো। এই তো আসছি ঠাকুর। এই যে হ্যারিকেন জ্বালিয়েছি ঠাকুর। এনেছো, বেশ করেছো। যাও এখন হ্যারিকেনটা বন্ধ করে নিয়ে যাও। যথা আজ্ঞা ঠাকুর, আমি আসছি। সম্পূর্ণ ব্যাপারটা দেখেছিস কেমনি সংসার নষ্ট হয়, হওয়া থেকে বাঁচা যায়। অর্থাৎ সবাই সবার কথা মেনে চললে অশান্তি কোনোদিনও হয় না। ভালোভাবে বুঝে গেছি ঠাকুর। এই দিনের বেলায় আপনি বড় মাকে বলেছেন হেরিকেনটা জ্বালিয়ে আনো, কিন্তু বড় মা কোনো প্রশ্ন না করে হেরিকেনটা জ্বালিয়ে নিয়ে এসেছে। তারপরে আপনি যখন বলেছেন এখন হেরিকেনটা বন্ধ করো, বড় মা আরো কোনো প্রশ্ন না করে হেরিকেনটা বন্ধ করে নিয়ে চলে গেল। তর্ক করা, অনাবশ্যক প্রশ্ন করা সংসারের মূল অশান্তি কারণ।